এই যে মাহফিল আপনারা সাজিয়েছেন, সত্যি অত্যন্ত ভালো লাগছে। আমরা সেই রাস্তাটিকে ঢুকেছি, সেখান থেকেই আলো আলো আলো, চারিদিকটা কত সুন্দর আলোকিত করেছেন, জান্নাতি পরিবেশ আপনারা সৃষ্টি করেছেন, অনেক অর্থ ব্যয় করে এই যে জান্নাতি মজমা কায়েম করেছেন। আমি অত্যন্ত ভালো লাগছে অনুষ্ঠানে এসে, তো সত্যি আপনাদেরকে ভালোবেসে ফেলেছি। সেই বিষয়ে এই মাহফিল নিয়ে ছোট্ট করে কয়েকটি কথা বলেই আমি আমাদের আবু সেলিমের কাছ থেকে একটি গজল শুনতে চেয়েছেন, সেটাই হবে আমাদের শেষ গজল। তো আপনারা শুনুন। ও ব্যারাকপুর গ্রামবাসী, আমি তোমাদের ভালোবাসি। ও ব্যারাকপুর যুব জলসা কমিটি, আমি তোমাদের ভালোবাসি। তোমাদের দাওয়াত পেয়ে আজি, তোমাদের দাওয়াত পেয়ে আজি, গুনাহগার আলামিন এসেছি। ও ব্যারাকপুর গ্রামবাসী, আমি তোমাদের ভালোবাসি। আজ গজল হলো, আগামীকাল এই স্টেজে কি হবে শুনুন। আলেম হাফেজ করবে বায়ান, হাদিস ও কোরআন, সুন্দরে সাজালো প্যান্ডেল যেন বেহেশতের বাগান। বলুন সুবহানাল্লাহ। আলেম হাফেজ করবে বায়ান, হাদিস ও কোরআন, সুন্দরে সাজালো প্যান্ডেল যেন বেহেশতের বাগান। দলে দলে এসো আজি মোরা এ মাহফিলে বসি। ও ব্যারাকপুর যুব জলসা কমিটি, আমি তোমাদের ভালোবাসি। তোমাদের দাওয়াত পেয়ে আজি গুনাহগার আলামিন এসেছি। ও ব্যারাকপুর গ্রামবাসী, আমি তোমাদের ভালোবাসি। জলসা আগে যা হতো এখন আরো বেড়ে গেছে, তাই তো নাকি? গ্রামে একটা হতো, এখন দেখবেন এ পাড়ায় একটা, ও পাড়ায় একটা, সে পাড়ায় একটা। জলসার কমতি নেই, হচ্ছে ওয়াজ নসিহত হচ্ছে, গজল হচ্ছে, আমরা আসছি শুনছি। তো শুধু শুনলে হবে না, সেই মতো আমাদের আমল করতে হবে। তবে আপনার আসা বসা, এই কষ্ট করে আমাদের গাওয়া, সবকিছু সার্থক হবে। তো কি করতে হবে শুনুন। কোরআন হাদিস শুনবো মোরা, গড়ব সুশীল সমাজ, করব পিতা মাতার সেবা, রাখবো রোজা আর পড়বো যে নামাজ। কোরআন হাদিস শুনবো মোরা, গড়ব সুশীল সমাজ, করব পিতা মাতার সেবা, রাখবো রোজা আর পড়বো যে নামাজ। স্রষ্টার ইবাদত সৃষ্টি সেবা যেন করি দিবানিশি।
ও ব্যারাকপুর গ্রামবাসী, আমি তোমাদের ভালোবাসি। তোমাদের দাওয়াত পেয়ে আজি গুনাহগার আলামিন এসেছি। ও ব্যারাকপুর যুব জলসা কমিটি, আমি তোমাদের ভালোবাসি।